শখের তোলা হাজার টাকা। শখ পূরণ করতে ছুটে গেলাম মার্কেটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে বের হলাম বিকেলে, দুপুরে খাওয়া দাওয়া সেরে সব কিছু গোছগাছ করে বিকেলে ছোট ছেলেকে নিয়ে সেজো জায়ের সাথে বের হয়ে গেলাম মার্কেটে। একটা জুতা পছন্দ করে এসেছি, জুতাটা কিনবো। এজন্যই বলি যে শখের তোলা হাজার টাকা। আসলে এখন তো মাসের শেষ চলছে, এই সময় কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা শখ পূরণ করতে হিমশিম খেয়ে যাই। তারপরও ভাবলাম শখ যখন করেছি শখটা পূরণ করেই নেই। আজকে আমরা তিনজনে ছুটে চলেছি শখ পূরণ করতে। আমার সাথে আমার সেজে যাওয়া এসেছে, ও একটা জুতা কিনবে, এই জন্য আমরা মার্কেটে আসলাম বিকেলবেলায়। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যারা ভিজিট করছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। যেহেতু আমার ছোট ছেলে শেহরানকে নিয়ে এসেছি, অবশ্যই তো তার আগে আবদার পূরণ করতে হবে, এজন্যই চলে এলাম টেস্টি ট্রিটে। তার সর্বপ্রথম একটাই কথা, আম্মু আমি ওখানে যেয়ে আগে ডোনাট খাবো। তার ডোনাটটা খুবই পছন্দ, এখানকার ডোনাটটা ওর খেতে খুব ভালো লাগে, এজন্য এখানে এলে প্রথমেই ওকে ওটা কিনে দেই। আর এই যে এখানে বেশ ওদের বিনোদনের জায়গাটা আছে, ও এসে ওখানে একটু খেলা করলো। তারপর আমরা একটা টেবিলে বসলাম। যেহেতু আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরেই বের হয়েছি, তারপরেও আমি সেজোজাকে বললাম কিছু খেতে, ও বলল না কিছু খাবে না, এই জন্য শুধুমাত্র ছেলের জন্য একটা ডোনাট অর্ডার করলাম। ডোনাটটা দিয়ে গেল। এখন ছেলে খেতে শুরু করেছে, কিন্তু আমার ছেলেও কিন্তু খেতে পেরেছিল না, কারণ আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ শুধু রেস্ট নিয়ে এসেছি, তারপর বের হয়েছি। ও খেলো না। পরে এটা আমরা প্যাকেট করে বাসাতে নিয়ে গিয়েছিলাম, ওর আবদারটা পূরণ করলাম। তারপর ও আরেকটু খেলাধুলা করলো এখানে, খুব মজায় একটু সময় কাটালো। এখানে আমরা ঘন্টাখানেক মতো ছিলাম। তারপর ওকে ওর বাবার কাছে দিয়ে আমরা মার্কেটের মধ্যে একটু কেনাকাটা করব। যেহেতু ও ছোট, আমাদের সাথে কিন্তু কেনাকাটা করতে মজা পাবে না, এজন্যই ওর বাবা যেহেতু শহরের মধ্যেই অফিস, কুষ্টিয়া লাভলি টাওয়ারে ওর বাবার অফিস, ওখানেই ওর বাবাকে ফোন দিলাম, ওকে নিয়ে চলে গেল ওখানে। আর আমরা এখানে আরামসে একটু কেনাকাটা করছি। আমরা যেহেতু শেষ বিকেলে বের হয়েছিলাম আর এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, দেখছেন চারপাশটা কালো হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি পরিমল টাওয়ারে। পরিমল টাওয়ারে ঢুকলাম জুতা দেখতে যে এখানে কেমন আছে। তবে আমি যে জুতাটা কিনবো সেটা আগে থেকেই পছন্দ করে রেখেছি, সেটা নিব, কিন্তু আমার সেজো জায়েরটা তো পছন্দ করা নাই, এজন্য পরিমল টাওয়ারে ঢুকলাম। এখানে ঢুকে ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলল দোতলায় জুতার দোকান, এই জন্য আমরা দোতলাতেই চলে গেলাম। দোতলাতে উঠে যাব, যে ওখান থেকে জুতা পছন্দ করব। যদি ওখানে ওর ভালো না লাগে অন্য কোথাও নিয়ে যাব, অন্য যে কোনো ব্র্যান্ডের দোকানে। আমরা একটু বাইরে পরার জন্য একটু ভালো টাইপসের জুতাটাই নিতে চাচ্ছি, এজন্য একটু ভালো শু স্টোরেই দেখছি প্রথমে যে ভালো লাগে কি না। তবে পরিমল টাওয়ার কিন্তু খুব সুন্দর একটা মার্কেট, এখানে সব কিছু পাবেন আর কম থেকে মানে বেশি দাম সব লেভেলের পণ্যই পাওয়া যাবে। আর সুন্দর বেশ পণ্যগুলো এখানে আমি মাঝে মাঝে কেনাকাটা করি। আবার ঈদের সময় আমার মেজো জায়ের দুইটা মেয়ে আছে, ওরাও খুব কেনাকাটা করে এখানে। আমি বেশিরভাগ আমার হেজাবগুলো এখান থেকেই কিনেছি আগে, বেশ ভালো। আমরা একটা স্যান্ডেলের দোকানে ঢুকে গেলাম, এখান থেকে জুতা পছন্দ করব। সেজো ভাবি একটা জুতা পছন্দ করলো, সেটা আমরা নিয়ে গেলাম। আসলে পুরোটা ভিডিওতে দেখানো যায় না, খুবই সমস্যা মনে হয়। আসলে বাইরে এলে না ক্যামেরা ধরতে কেমন লাগে, তারপরেও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমরা বেতে চলে আসলাম। বেতে এসে আমি এই জুতাটা পছন্দ করেছি, এই জুতাটা কিনেছি। বন্ধুরা আমার এই জুতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমরা বাসাতে চলে এসেছি। বাসাতে এসে জুতাগুলো দেখছি আর আমার ছেলে এক একটা পরে পরে ট্রায়াল দিচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও আপলোড করেছি, খুব বেশি সময়ের না, পুরো ভিডিওটা তোমরা দেখে নিবে। আমার সেজো জায়ের জুতাটা খুব একটা পারফেক্ট মনে হয়েছিল না। পরদিন যে জুতাটা আমরা আবার চেঞ্জ করে এসেছিলাম সেই ভিডিওটা আর করা হয় নাই, তবে ভিডিওতে বলে দিলাম। আর আজকের ভিডিওটা বন্ধুদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।